29শে পৌষ মকর সংক্রান্তি। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে সেই দিন থেকে কিন্তু মকর সংক্রান্তি শুরু হয়। দেবতাদের 6 মাস ঘুমোয়, 6 মাস জেগে থাকে। ওই মকর সংক্রান্তি থেকে উত্তরায়ণ শুরু হয় আর 6 মাস দক্ষিণায়ন। উত্তরায়ণে কেউ যদি মারা যায় তবে তার স্বর্গের দরজা তার পরিষ্কার খোলা থাকে। তখন তো দেবতাদের দরজা খোলা, সেই সময় কিন্তু দেবতাদের দরজা খোলা থাকে, ওই জন্য স্বর্গের পথটা পরিষ্কার হয়ে থাকে। তবে শাস্ত্র বলল যদি কৃষ্ণ ভক্ত হয় উনি যে কোনো সময় মারা গেলেই উনি সরাসরি স্বর্গে যাবেন। আপনাদের বলে রাখি মায়েরা, এই যে সূর্য পূজা শুনলেন দুপুরবেলায়, সূর্য পূজাটা কখন হলো? সূর্য অস্ত যাবে তখন। কিন্তু মকর সংক্রান্তির দিনে সব সময় সূর্য কখন? সূর্য উদয়ের পুজো হয়, সূর্যটা যে উদয় হচ্ছে তার পুজো হয়। এই মকর সংক্রান্তির দিনে একজন মারা গিয়েছিল, কে বলুন তো? যিনি 58 দিন শরশয্যায় ছিলেন, ভীষ্মদেব, তিনি মকর সংক্রান্তির দিনে মারা গিয়েছিলেন। এই মকর সংক্রান্তির দিনে দেখবেন জয়দেবের মেলা হয়। এই গঙ্গা মকর সংক্রান্তির দিনে তিনটে কাজ খুব গুরুত্বপূর্ণ, সবাই শুনে যান। এই তিনটে কাজ করলে কিন্তু আপনার ভবসাগরের পথ পরিষ্কার হবে, আপনার সংসারের মঙ্গল হবে। তিনটি কাজ আপনারা খুব মাথায় রাখবেন। মকর সংক্রান্তির দিনে তিনটি কাজ কি কি? এক দান, একটা হচ্ছে দান, একটা হচ্ছে স্নান, একটা হচ্ছে জপ। আমি তো স্নানের কথা আপনাদের বললাম, এবার বলে রাখি দান। সেদিন দান কি কি করবেন? তিল দান করতে পারেন, ডাল দান করতে পারেন, চাল দান করতে পারেন, গুড় দান করতে পারেন। সেদিন পিঠা যদি কাউকে খাওয়ানো যায়, ভগবানের পুজোতে দেওয়া যায়, খুব খুশি হবে ভগবান। এই জন্য মাথায় রাখবেন, যদি কোনো ভিখারি আপনার দরজায় আসে, আপনি একটু তিল দান করুন, একটু চাল দান করুন, একটু ডাল দান করুন। শুধু বৈষ্ণবকে দান করবেন তা নয়, ব্রাহ্মণকে দান করবেন তা নয়, যদি কোনো ভিখারি রাস্তা দিয়ে যায় তাকে ডেকে একটু দান করবেন। যদি কোনো চোখে অন্ধ দেখতে পায় না তাকে ডেকে দান করবেন। যদি কেউ পায়ে চলতে পারে না তাকে ডেকে দান করবেন। গঙ্গাসাগর মেলা হয় কেন বলুন তো? ওই দিন সাগর গঙ্গা সাগরের মধ্যে প্রবেশ করেছিল, ওই জন্য গঙ্গা সাগর মেলা হয়। সেই দিন কিন্তু সবচাইতে ভালো কেউ যদি গঙ্গা স্নান করতে পারে। কেন? সেই দিন কিন্তু স্বয়ং মা গঙ্গার মধ্যে ভগবান কৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন, ওই জন্য সেই দিনটা বড় গুরুত্বপূর্ণ দিন। আপনাদের বলে যাই, এই মকর সংক্রান্তি পৌষ মাস শেষ দিন, আপনাদের সবার কাছে প্রদীপ পালের মিনতি রইল, আপনারা কেউ ছাড়বেন না এই কাজটা করতে। আমাদের 12 মাসে 13 পার্বণ আস্তে আস্তে নষ্ট হতে শুরু করেছে। আধুনিক প্রজন্ম এগুলো মানছে না, এগুলো আমাদের নষ্ট হয়ে যাচ্ছে। অন্যান্য জাতের ধর্মগুলো পাক্কাপাক্কি ঠিক ঠিক চলছে, আর আমাদের ধর্মগুলো দেখবেন আমাদের উৎসবগুলো আস্তে আস্তে নিচু হয়ে যাচ্ছে। কেন? আমাদের ভদ্রতা জ্ঞান দেখাতে গিয়ে আমরা আসল জিনিসটাকে নষ্ট করে ফেলছি। এটাকে আপনারা নষ্ট করবেন না। পৌষ সংক্রান্তির দিনে মায়েদের নিয়ম হচ্ছে সবসময় প্রত্যেকটি ছেলে প্রত্যেকটি মেয়ের নিয়ম হচ্ছে অন্তত সূর্য উদয়ের পূর্বে স্নান করা। গঙ্গা স্নান হলে খুব ভালো, না পারলে সামনে পুকুর থাকলে স্নান করবেন, না থাকলে বাড়িতেই গঙ্গা জল একটু মাথায় ছিটিয়ে স্নান করবেন যদি আপনার থাকে। যদি না থাকে এমনি জল নিয়ে মাথায় গঙ্গা গঙ্গা বলে প্রণাম করে তারপর আপনি স্নান করবেন। ছোট থেকে যখন আমি খুব ছোট ছিলাম তখন থেকে আমার নিয়ম ছিল, আমার সামনে এলে কাউকে আমি ঘোরাতাম না। সে তখন 2 পয়সা ছিল, 3 পয়সা ছিল, 4 পয়সা ছিল, কাউকে বাদ দিতাম না, সবাইকে দিতাম। এখন আমি আমার মেয়েদেরকে শিখিয়ে দিই, মেয়ে কলেজে যায়, ছোটটি একটু অন্যভাবে চিন্তা করে। সে বললো, বাবা একজন বুড়া প্রত্যেকদিন আমার কাছে, বুড়ো লোক প্রত্যেকদিন চাই, খালি বলে আমাকে আমাকে 10 টাকা দাও মুড়ি খাবো। তা আমি বলি তুমি দোকানে চলো, তোমাকে পেট ভরে খাইয়ে দেবো। ও কিন্তু দোকানে যাবে না, খালি পয়সাটা চাই। আমি কি করবো? বললাম শোন দিয়ে দিবি। বলে কেন? কেন না, বুড়ো মানুষ তো, একদিন যদি 20-25 টাকা 30 টাকা হয়ে যায় তাহলে দুদিন বসে খেতে পারবে, কাল যদি ভিক্ষা করতে না পারে বা বাড়িতে আরও কেউ আছে সবাইকে নিয়ে খাবে, ওকে দিবি, কিন্তু ওকে পেট ভরে খাইয়ে দিলে তো হবে না, ওর বাড়িতে আরও কেউ থাকতে পারে। এই জন্য আপনাদেরকে বলি, যদি আপনার সামর্থ্য থাকে পথে ভিখারি রাস্তায় দাঁড়ালে আপনি যৎকিঞ্চিত যেমন পারবেন দান করবেন। কিন্তু একটা কথা বলে যাই, দান করবেন কিন্তু নাম দেবেন না। অনেকে দেখবেন বিরাট মন্দির তৈরি হয়, দান করে, নাম দিয়ে দেয়। পৌষ মাসকে বলা হয় আসতে, এই পৌষ মাসকে বলা হয় কি বলুন তো মায়েরা বলুন? লক্ষ্মী মাস। যে যেখানে বসে আছেন মনোনিবেশ করে শুনবেন, পৌষ মাসকে লক্ষ্মী মাস বলা হয়। এই মাসে যারা লক্ষ্মী পুজো করেন, প্রতি মাসে করেন, প্রতি লক্ষ্মীবার করেন, কিন্তু এই পৌষ মাসে মাথায় রাখবেন মায়েরা, যারা লক্ষ্মী পাতেন নাই বাড়িতে, নতুন করে লক্ষ্মী পাতবেন, তারা এই পৌষ মাস থেকেই শুরু করবেন। কিন্তু যেমন একাদশীটা উত্থান একাদশী থেকে অনেকে শুরু করে, ঠিক সেরকম লক্ষ্মী পাতা যদি নতুন শুরু করেন তাহলে আপনাকে পৌষ মাস থেকেই শুরু করতে হবে। এই মাসে ধানের শীষ লক্ষ্মীর কাছে দিতে হয়। কি বললাম? ধানের শীষ। একটা অনুরোধ আপনাদের করে যাব, লক্ষ্মী পুজো করবেন করবেন, কিন্তু একা লক্ষ্মী বাড়িতে রাখবেন না, নারায়ণকে সঙ্গে রাখবেন। কেন? নারায়ণ হচ্ছে সুখ আর লক্ষ্মী হচ্ছে শান্তি। শান্তি হয় দেহে আর সুখ হয় দেহে আর শান্তি হয় মনে। হয়তো মনে শান্তি কিন্তু শরীরে সুখ নাই। না, টাকা পয়সা আছে, মনে শান্তি, কিন্তু শরীর নিয়ে কষ্ট নাই, কষ্ট হচ্ছে, সুখ নাই। তাই লক্ষ্মী যারা একা রেখেছেন বাড়িতে, লক্ষ্মী এবং নারায়ণকে জুড়ে রাখবেন। কেন রাখবেন? যত জায়গায় লক্ষ্মী নারায়ণের ছবি দেখবেন, সব জায়গাতে লক্ষ্মী দেবী নারায়ণের চরণ সেবা করছে। এখন সব একা লক্ষ্মী এঁকে দিচ্ছে বলে। একটা কথা বলি, ঘণ্টকর্ণ নামে এক দেবতা কানের মধ্যে ঘন্টা বেঁধে চলতো, এই জন্য ঘন্টাটা শব্দ পেলে লক্ষ্মী কিন্তু খুশি হয় না। তাই শাস্ত্রে বলছে যে লক্ষ্মী পুজোতে কোনোদিন ঘন্টা বাজাতে নাই। লক্ষ্মী পুজো যেখানে করবেন না মা, ওখানে ঘন্টা বাজাবেন না। লক্ষ্মী তিন রকম রাখা যায় বাড়িতে, একটা হচ্ছে পেঁচা বাহন লক্ষ্মী, একটা পদ্ম ফুলের ওপর বসে থাকা লক্ষ্মী, একটা হাতির ওপরে বসে থাকা লক্ষ্মী। এই তিনটেই শুভ। কিন্তু সবচাইতে শুভ হচ্ছে যদি লক্ষ্মীকে আপনি ওই হাতির উপরে বসে থাকা লক্ষ্মী বাড়িতে রাখতে পারেন, এটা সবচাইতে উপকারের। এই জন্য আপনাদের কাছে বলবো, যদি আপনারা হাতিতে চাপা লক্ষ্মী পান, এই লক্ষ্মীটা বাড়িতে রাখুন। এটা হ্যাঁ পাওয়া যায় না, যদি পেয়ে যান ছবিতে। যদি না পান তাহলে পেঁচা বাহন রাখবেন, যদি না পান তাহলে পদ্মের উপর বসে থাকা লক্ষ্মী রাখবেন। কিন্তু একটা কথা রাখবেন মায়েরা, লক্ষ্মী পুজোতে প্রতি বৃহস্পতিবার বাড়ির দরজায় 7টা, 9টা, 11টা, 15টা আম পাতা দিতে হয়। এই সপ্তাহের বৃহস্পতিবার দিলেন, ওই সপ্তাহে বৃহস্পতিবার খুলে দিলেন, আবার নতুন দিলেন। বাড়ির দরজাতে দেখবেন শুভ লাভ লেখা হয়, জোরে বলুন হ্যাঁ না? তাতে একটা চিহ্ন দেওয়া হয়, জোরে বলুন হ্যাঁ না? হ্যাঁ, কি চিহ্ন বলা হয়? স্বস্তিক চিহ্ন। হ্যাঁ, স্বস্তিক চিহ্ন। এই চিহ্নটা আপনি বৃহস্পতিবার দিনই দেবেন, কিন্তু 15 দিন পর পর আবার সিঁদুর দিয়ে আবার আপনি একবার দেবেন। কদিন পর পর? 15 দিন পর পর। আর আপনি যে আমের শাখাটা পাতাগুলো টাঙাচ্ছেন, আপনি বিজোড় টাঙাবেন, কিন্তু প্রতি বৃহস্পতিবার নতুন চেঞ্জ করে করে টাঙাবেন, আপনার লাভ আছে। দেখুন, বাস্তুশাস্ত্র বা যারা একটু জ্যোতিষ নিয়ে পড়াশোনা করে, আমার বহু জ্যোতিষ বন্ধু আছে খুব উন্নত মানের, তাদের কাছে আমার আলোচনা হয়, তারা আমাকে সুন্দর সুন্দর টিপস দেন। তারা বলছেন যে প্রতি মঙ্গলবার বাড়িতে ওই লবণযুক্ত জল দিয়ে বাড়িটাকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হয় প্রতি মঙ্গলবার। আর প্রতি শনিবার জলের মধ্যে কর্পূর দিয়ে বাড়িটাকে ধুয়ে মুছে পরিষ্কার করতে হয়। আপনারা তো এখন জীবাণু নষ্ট করার জন্য অনেক কিছু পাচ্ছেন, ওগুলো করবেন, কিন্তু শনি আর মঙ্গলবার খুব মাথায় রাখবেন। দেখবেন যেখানে লবণ থাকে সেখানে পোকা হয় না, কিন্তু দেখবেন সমাধি দেওয়া হয়, মানুষ যখন মরে যায় সমাধি দেওয়া হয় তো মাটির ভেতরে মৃত সমাধি, তাদেরকে দেখবেন যখন যেভাবে হরিনাম করছিল সেভাবে তাদেরকে শুয়ে দেওয়া হয় সমাধির মধ্যে, কিন্তু শোবার পরে দেখবেন লবণ দিয়ে দেওয়া হয়। কেন লবণটা দেওয়া হয়? বডিটা বহুদিন ভালো থাকবে, পোকা লাগার চেষ্টা করবেন। এই জন্য বাড়িতে যদি লবণ দেওয়া হয়, সাধারণত প্রাচীন লোকেরা বলেন যে এতে নাকি পোকা হয় না। তবে বাস্তুশাস্ত্র বলছে যদি আপনারা পারেন তাহলে মঙ্গলবার দিন কি করবেন, একটু নতুন লবণ দোকান থেকে কিনে এনে এক বালতি জলে দিয়ে সেই জলটা দিয়ে বাড়িটা পরিষ্কার করবেন। অলক্ষ্মীর বাস কোথায়? বিশেষ করে অন্ধকার জায়গায়, ছপ্পরের নিচে, তক্তার নিচে, প্রদীপের নিচে যে অন্ধকার, সেখানটা পর্যন্ত অলক্ষ্মীর বাস, যেখানে অন্ধকারটা, অন্ধকার আলো সব জায়গায় দেবেন। শনিবার দেবেন কর্পূরযুক্ত জল, আর মঙ্গলবার দেবেন কি বললাম, লবণযুক্ত জল। দেখবেন আপনার বাড়িতে অনেক অনেক মঙ্গল আবেগ আসবে। এই জন্য চাই আমি আপনারা কিছু কাজ করুন। আমি বাস্তুশাস্ত্রের কথা বললাম, বাস্তুবিদরা যেটা বলেছেন আমি সেটা মাত্র আপনাদের সামনে বর্ণনা করলাম। যত শুনবেন, যত জানবেন, যত জীবনে ব্যবহার করবেন, তত সুন্দর থাকবে। কেন? পণ্ডিতরা বলেছে আচারে লক্ষ্মী আর বিচারে পণ্ডিত। কিছু আচার করবেন আপনার বাড়িতে লক্ষ্মী আসবে, আর কিছু বিচার করবেন তা আপনার বাড়িতে পণ্ডিত জন্ম নেবে। ওই জন্য বিচার চাই, আচার চাই, আমাদের জীবন সুন্দর হবে। আগামী পৌষ মাসের 29 তারিখ না, 29শে পৌষ মকর সংক্রান্তি স্নান। আমি আপনাদের বলে যাই, যে যেখানে বসে কীর্তন শুনছেন, বাসি কাপড়ে মায়েরা কোনো কাজ করবেন না, বাসি কাপড়ে কোনো কাজ করবেন না। বিছানা থেকে উঠে নিজের কাপড়টা ছেড়ে, বিছানার কাপড় ছেড়ে আপনি বাড়ির কাজ করবেন। বিছানার কাপড়ে কোনো কাজ করতে হয় না, বাড়ির অমঙ্গল হয়। এই জন্য দেখুন, বৃন্দাবনে যাবেন, দেখবেন সকালবেলায় ঘুম থেকে উঠে সমস্ত বৃন্দাবনবাসী যারা ভক্ত, তারা যমুনায় স্নান করে, তারপর কি করে মন্দির পরিক্রমা করে। বাড়িতে তুলসী মন্দির থাকলে ওটাও করতে পারেন, কিংবা আপনার বাড়িতে কোনো মন্দির থাকলে পরিক্রমা করবেন। ভগবানের মন্দির সবসময় চারবার পরিক্রমা করবেন, তুলসী মন্দির চারবার পরিক্রমা করবেন। কোন দিক থেকে করবেন? ঘড়ির কাঁটাটা যেদিক থেকে ঘোরে, একটা ঘড়িকে লক্ষ্য করবেন, সেই ঘড়ির কাঁটাটা কোন দিক থেকে ঘুরছে, এই দিক থেকে এভাবে ঘুরছে। আপনার পরিক্রমাটা কিন্তু বাম দিক থেকে হবে, খুব মাথায় রাখবেন।
এই জন্য আপনাদেরকে বলে রাখি মায়েরা, রূপের কথা, রূপ কাকে বলে? সাজতে হয় না অথচ সুন্দর লাগে একে রূপ বলা হয়। যে সাজে না অথচ দেখতে সুন্দর লাগে তাকে রূপ বলা হয়। আপনি কাজল পরেন নাই অথচ আপনার চোখ দুটো দেখলে মনে হচ্ছে কাজল পরেছেন, আপনি দেখতে সুন্দর। আপনি কানে দোল পরেন নাই, দেখে মনে হচ্ছে দোল পরে আছে, আপনার দেখতে সুন্দর। আপনার গলায় শাঁখের মতো গোল গোল দাগ আছে, দেখতে খুব সুন্দর লাগছে। কৃষ্ণ হচ্ছে সেরকম। একদিন রাধারানী কি করেছে মা? একদিন রাধারানী যমুনাতে জল আনতে গেছে আর গোবিন্দের রূপ দেখছে। সবাই দর্শন করুন, মাথায় কাপড় নিয়ে রাধারানী জল আনতে যাচ্ছে, সবাই দর্শন করবেন। সবাই তাকান, হরে কৃষ্ণ, সবাই তাকান, রাধারানী জল আনতে যাচ্ছে, সখীদের সঙ্গে, সখীদের সঙ্গে যাচ্ছে, সবাই মিলে তাকান, উলুধ্বনি।
হ্যাঁ রাধারানী জল, রাধারানী জল আনতে যাও। হ্যাঁ
মায়েরা, রাধারানী হলো রাজার মেয়ে, সোনার কলসি নিয়ে যমুনায় জল আনতে গেছে। যমুনার একুলে যখন সোনার কলসি নিয়ে জল নিচ্ছে, ওই কূলে প্রাণনাথ দাঁড়িয়ে আছে। সোনার কলসিটি রাধারানীর কোমর থেকে নেমে যেই না রাধারানী জল নিতে গেছে, গোবিন্দের রূপে নয়ন দিয়ে কখন কলসি ভাসতে ভাসতে গোবিন্দের কাছে চলে গেছে। মায়েরা, সোনা হারানো ভালো কাজ নয় গো। সোনা হারালে নাকি মায়েদের অমঙ্গল হয় সংসারে, এটা প্রাচীন লোকেরা বলে। এই জন্য আপনাদেরকে বলে রাখি, যে যেখানে বসে আছেন, রাধারানীর শাশুড়ির নাম ছিল জটিলা আর ননদিনী ছিল কুটিলা। এখনকার শাশুড়ি ননদিনী নয়, একবারে বাঘিনী আর সিং। এ বউ, সোনার কলসি নিয়ে গেলি কোথায় ভাসিয়ে এলি? বারবার ভর্সনা করছে, তোর বাপকে বল সোনার কলসি নিয়ে আসতে, তুই হারালি কেন? এই কথা যখন বারবার বলে, ললিতা বিশাখা রাধারানীকে বলে, রাধে তোকে এরা এত ভর্সনা করছে, তুই বারবার শুনছিস, কিন্তু রাধে গো, তোর বাবা তো রাজা, ইচ্ছা করলে 10টা সোনার কলসি এনে দিতে পারি, কিন্তু আমি বলতে চাই কি জানিস, যমুনার কূলে জল আনতে গিয়ে কি এমন দেখলি যার জন্যে তুই সোনা হারালি? রাধারানী কেঁদে কেঁদে বলছে, ললিতা রে, কেউ বুঝুক আর না বুঝুক, তুই তো বুঝিস, আমি যমুনাতে জল আনতে গিয়ে সোনা হারালাম বটে। ললিতা বলছে, শোন শোন, এই জগতে কেউ যদি পিতলের কলসি পায় তবে মাটির কলসি ভুলে যায়, কেউ যদি রূপোর কলসি পায় তবে পিতলের কলসি ভুলে যায়, আর কেউ যদি সোনার কলসি পায় তবে পিতলের কলসি ভুলে যায়, রূপোর কলসি ভুলে যায়। তুই সোনার চাইতে কি এমন দেখলি যার জন্য তুই সোনা ভুলে ভুলি? সঙ্গে সঙ্গে রাধারানী বলছে, ললিতা রে, কেউ বুঝুক আর না বুঝুক, তুই শোন, আমি যমুনাতে জল আনতে গিয়ে গোবিন্দের রূপে নয়ন দিয়ে আমি সোনার কলসি হারাইয়েছি বটে, কিন্তু গোবিন্দকে দেখার পর আমি আমার নয়ন কুম্ভ ভরে এনেছি, নয়ন কুম্ভ,
আমি নয়ন কুম্ভ ভরে এনেছি,
নয়ন কুম্ভ ভরে এনেছি, নয়ন
ওই আমি নয়ন কুম্ভ ভরে এনেছি।
গোবিন্দের রূপে নয়ন দিয়ে নয়ন কুম্ভ ভরে এনেছি।
আমি আমার গোবিন্দের রূপে নয়ন দিয়ে কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে,
কৃষ্ণ
ওই আমি গোবিন্দ রূপী নয়ন দিয়ে, ওই আমি গোবিন্দ রূপী নয়ন দিয়ে, ওই আমি নয়ন কুম্ভ
কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে, কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে,
ভরে।
ভরে এনেছি।
মায়েরা, এইবার যারা কীর্তন শুনতেছেন আপনার ললিতা বিশাখা অষ্টসখী, কিন্তু আপনারা যারা বসে আছেন অষ্টসখীর মধ্যে শুধু মায়েরা নয় বাবারও ভাইগুলো, কেন আজকে সখী ভাবাপন্ন হয়ে শুনতে হবে কীর্তনটা। এই যে দুধারে এত এত ছেলে মেয়েরা কীর্তন শুনছে, আপনারা বসে বসে শুনছেন, আপনারা এক এক করে সখী কিন্তু, কারণ আপনার রাধারানীর মুখের কথা শুনবেন। রাধারানী বলছে আমি দেখলাম কি জানিস, আমি গোবিন্দের রূপ দেখলাম। সখীরা বললো বল কেমন দেখলি? আমি মুখটাকে দেখলাম শরৎকালের চাঁদের মতো, আর শরীরটাকে দেখলাম কিরকম যেন তমাল গাছের মতো। কি দেখলি? ও মুখ মণ্ডল জিতি শারদ সুধা কর, ও মুখ মণ্ডল জিতি,
ও মুখমণ্ডল যেতে শরদ সুধাকর,
ও মুখ মণ্ডল জিতি শারদ সুধা কর।
ও জয় মুখ মণ্ডল দিদি শারদ সুধাকর।
তনু রুচি তনু রুচি তনু রুচি তরুণ তরুণ তমাল রে তনু,
কোন রুচি কোন রুচি কোন রুচি তরুণ তরুণ তোমার রে, ও মুখমণ্ডল জিতে শারদ সুধাকর,
মণ্ডল সুধা।
অজয় মুখ মণ্ডল দিদি শারদ সুধাকর।
আপনারা এতক্ষণ কীর্তন শুনছেন, বলবেন কিন্তু ঘুমাবেন না। কি বললাম? গোবিন্দের মুখটা শরৎকালের চাঁদের মতো, আর শরীরটা কেমন হলো মা? তমাল গাছের মতো। হঠাৎ করে দেখে মনে হলো ললিতা যেন তমাল গাছে চাঁদ উঠেছে,
যেন তোমার গাছে চাঁদ উঠেছে।
যেন তমাল গাছে চাঁদ উঠেছে।
পূজা তোমার কাছে চাঁদ উঠেছে।
এই এখনই দেখে এলাম তমাল গাছে চাঁদ উঠে,
ওরে ললিতা এক্ষণে দেখে
দেখে নয়ন সফল হবে
হবে, আমার দেখে নয়ন সফল হবে, আমার দেখে নয়ন সফল হবে।
আমি এই এখনই দেখিলাম, আমি এই এখনই দেখিলাম, ও যা তোমার কাছে চাঁদ উঠেছে।
চাঁদ। মায়েরা, আচ্ছা বলুন তো, গোবিন্দের মাথাতে একটা চূড়া বাঁধা থাকতো, তার মধ্যে একটা পাখির পালক থাকতো। জোরে বলবেন, কাকের পালক না কোকিলের পালক? কিসের বললেন? ভাগ্যিস আপনারা এসেছিলেন না, আমি জানতে পারতাম না। আমি তো ভাবছিলাম কাকের কিংবা কোকিলের হবে, কিন্তু আপনারা বলছেন ময়ূরের। হ্যাঁ হ্যাঁ, ময়ূরের। কেন মায়েরা তাকান, ময়ূর পুচ্ছটা ভগবান মাথাতে দিলেন। আগে পদটা গাই, চোরা চারু শ্রীখণ্ডক মণ্ডিত
ওগো চোরা
বল।
কি বলবো ললিতা, আমি এখনই দেখে এলাম।
আরে
কি বলবো ওরে সখী,
আরে
ও যাজ চোরা চারা শ্রীখণ্ড কমজিত।
মালতী মালতী মধুকর মালি
দেখিলাম মালতে মালতে মধুকর।
মালতী মালতী মধু। আমার পাশের বাড়িতে একটা বিরাট বড় মন্দির আছে, দুর্গা মন্দির। ওখানে একটা ছেলে দুর্গা মন্দিরে ফ্যান দিয়েছে, ওর মায়ের নাম রাজুবালা সরকার, রাজুবালা সরকারের নামে ফ্যানটা দিয়েছে, আর ফ্যানের পাতাতে লিখে দিয়েছে ডানাটাতে রাজুবালা সরকার। একদিন তার মা স্বপ্ন দিচ্ছে, খোকা তুই কেমন আছিস? বলে মা তোমার জন্য আমার খুব মন খারাপ করছে, মা তুমি কেমন আছো? বলছে আমি একবার ভালো নাই। বলে কেন? ওই যে ফ্যান দিয়েছিস, ফ্যানে রাজুবালা সরকার লিখেছিস, আমি খালি ঘুর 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 করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, খালি ঘুরছি আর আমার। এই জন্য আমি আপনাদের বলবো, আপনারা দান করবেন কিন্তু নাম দেবেন না। কিন্তু যদি আপনারা কোনোদিন যান, আমি আপনাদের বলে দিই জায়গাটা, যদি তারাপীঠ মন্দির যান, আমার বাড়ি কিন্তু তারাপীঠ মন্দির গেলেও পাবেন, আপনি জয়দেব মেলা গেলেও পাবেন, আবার আপনি বোলপুর শান্তিনিকেতন গেলেও পাবেন। ঠিক মাঝ জায়গাটাতে আমি থাকি, একবার তিনটে জায়গার মাঝখানে আমি থাকি। একদিকে শান্তিনিকেতন রবীন্দ্রনাথ বোলপুর, একদিকে থাকে কবি জয়দেবের জায়গা, আর একটু দূরে দূরে থাকে আমাদের কি তারাপীঠ মায়ের মন্দির। এরকম একটা জায়গাতে আমাদের বাস। যদি আপনারা কোনোদিন যান একচক্র গ্রাম নেতাই ধাম আমাদের কাছেই, তো নেতাই ধামে একটা বিরাট মন্দির হচ্ছে। তা আমি ওখানে গান করতে গিয়ে কমিটিকে জিজ্ঞেস করলাম, দাদা এত বড় মন্দির টাকা দিচ্ছে কে? কমিটি বলে কে যে দেয় আমরা বুঝতে পারি না। বলে বুঝলাম না, কে দেয় মানে নাম দেয় না? বলে কেউ নাম দেয় না। হঠাৎ দেখলাম 3 ট্রাক পাথর এসেছে। তো আমি চুপচাপ গিয়ে ড্রাইভারকে বললাম, ভাই এই যে 3 ট্রাক পাথর কে দিয়েছে? তখন ড্রাইভার নেমে বললো, কিছু মনে করবেন না দাদা, আমার বাবু বলেছে নাম দিবি না, নাম বললে অহংকার জন্মাবে, আর নাম যা বললে প্রেম জন্মাবে। তাহলে যিনি 3 ট্রাক বালি দিলেন ওনার কোনো নাম নেই। কেন বলুন তো? 3 ট্রাক সিমেন্ট দিলেন, উনি কোনো নাম দিচ্ছেন না। বলে কেন?
নাম দিলেই অহংকার বাড়বে, আর নাম না দিলে প্রেম বাড়বে। এই জন্য দান করবেন 10 টাকা, 20 টাকা, 25 টাকা, কাউকে দিয়ে কোনোদিন বলবেন না যে আমি তোকে দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু আপনার অহংকার বেড়ে যাবে। দান দেবেন, চুপচাপ দেবেন, কিন্তু অহংকার রাখবেন না। আমি 50 দিলাম ও 2 টাকা দিল তা নয়, আমি দিয়েছি, আমাকে গোবিন্দ দিয়েছে, আমি দিয়েছি, কারো নাই, সে যেমন পেরেছে সেরকম দিয়েছে। এই জন্য আপনাদের কাছে বলে রাখি, তবু কিছু কিছু ব্যক্তি আছে, আমাদের দিকে কীর্তন হয়, যেমন আপনাদের চাঁদা চাইতে যাচ্ছে কমিটি ছেলেরা, আমাদের দিকে কীর্তন হয় তখন দেখবেন ওই তিলক দিয়ে দেয় 10 টাকা 5 টাকা করে নেয়, তখন দেখি সবাই বসে আছে, আর কোটি টাকার মালিক চুপচাপ মাঝখানে বসে, কয়েক কোটি টাকার মালিক, সবাই দিচ্ছে 10 টাকা 20 টাকা 50 টাকা, ও খালি পকেটে হাত ভরে খালি এমনি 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 করছে। তো আসলে অনেকে ভাবছে কি করছে, আসলে পকেটে হাত ভরে নয়, বাছাবাছি চলছে, ছোটটা দেবে না বড়টা দেবে, মানে 5 টাকার কয়েনটা দেবে না 2 টাকার কয়েনটা দেবে। ভগবান বলছে তোর পকেটে কত আছে ওটাও জানি, তোর ব্যাংকে কত আছে ওটাও জানি, এমন পোকা লাগা বেগুন দিয়ে দেবো নার্সিং হোম আর ঘর করে করে বেড়াবে, তখন তো ছোট বেরো মেজে সব বেরিয়ে যাবে। ওই জন্য আপনাদের কাছে নিবেদন, ভগবানের নামে যা আছে আপনি অন্তর থেকে দিন, যদি আপনার সামর্থ্য থাকে, না থাকলে আপনি দেবেন না, আশীর্বাদ করবেন ছেলেদেরকে, কিন্তু দান করবেন। মায়েরা এই মকর সংক্রান্তির দিনে আর কি করবেন না, হরিনাম জপ করবেন, যত জপ করবেন তত আপনার লাভ আছে, কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করবেন তত সব লাভ আছে। যোগ হবে মায়া সরে যাবে, আর মায়ার যোগ হবে স্বামী স্ত্রীতে, আমি তোমার তুমি আমার। একটি বাড়িতে আমার বাসা, বয়স্ক লোক বলছে, বাবা প্রদীপ তুমি যে বলে পান সওয়ালে মায়া হয়, আমার 3টে ছেলে 3টে বউ, মায়াই নাই, খালি ঝগড়া করে করে বেড়াচ্ছে। বললাম কাকা বাবু মায়া থাকবে কি করে, পান ঢাকা দেওয়ার আগে কতবার রাস্তাতে দেখা হয়ে যাচ্ছে ঠিক নেই। এইদিকে তাকাবেন, আবার দেখবেন
মাইক দাদা,
একটু অপেক্ষা করো। আচ্ছা মায়েরা সবাই শোন, অ্যাকশনের সময় নয়, এই দিকে তাকান যে যেখানে বসে আছেন। আবার দেখবেন বিয়ের সময় দেখবেন, কিছু মনে করবেন না মায়েরা, মালা বদল হয় না। আমি কীর্তন করি বহু জায়গাতে, কিন্তু আপনাদের সবাইকে দেখতে পাই দু চারজন মায়েরা সবাই কীর্তন শুনছে ভক্তি করে, আস্তে দু চারজন কীর্তন শুনতে শুনতে খালি এরকম এরকম করবে। কেন করে বলুন তো? আমি একটা ভুল ধরতে পেরেছি। কিরকম? বিয়ের সময় যখন মালা বদল হয় তখন দেখবেন নিয়ম হচ্ছে স্ত্রী স্বামীর গলায় দেবে আর স্বামী স্ত্রীর গলায় দেবে। এই সময় একটা কি হয়, মায়ার যোগ হয়, ভালোবাসার যোগ হয়, প্রেমের যোগ হয়, দুজন দুজনকে প্রেম সে মালাটা পরাবে। কিন্তু গন্ডগোলটা কি হয় বলুন তো, যখনই মালাটা স্বামীকে পরাতে যাচ্ছে তখন পেছন থেকে একজন ক্যামেরাম্যান বলছে এই দিকে তাকাও, এই দিকে, এই দিকে। শুভ দৃষ্টিটা কোন দিকে হলো? কীর্তনে যে কি মজা আছে, যত রাত বাড়বে তত মজা বাড়বে, আর না বাড়ালে তো এগুলো থাকবে না, সব তো আউট হবে। ওই জন্য মাল মশলা নিয়ে আসতে হয় আমাদেরকে, যখন দরকার তখন ছুরি, যখন দরকার নয় তখন ছুরি না। সকালে একরকম মাল ছুড়লাম, রাত্রিবেলা একরকম মাল ছুড়লাম। এটা তো আমাদের দোকানদার, সব রকম তৈরি হয়ে আসতে হয়। তাকান মায়েরা, তাহলে মালা বদলের সময় শুভ দৃষ্টি কার দিকে হওয়া উচিত? স্বামীর দিকে। ওই জন্য অনেক ছেলেরা বলে, দাদা কিছু একটা মাদুলি দেন। বলে কেন? বিয়ে হবার তোর থেকে আমার দিকে তাকায় না। বলে ক্যামেরাম্যান ছিল, বলছে দুটো ছিল, বলে ওইখানেই গন্ডগোল করে ফেলেছে। না না, আমি এটা এই কথা বললাম, কিন্তু আমি বলবো আপনারা ক্যামেরা করবেন, কিন্তু আসল জায়গাটাকে ঠিক রাখবেন, তারপর ক্যামেরা করুন, সেটা সবচাইতে ভালো হয়। সবাই লক্ষ্য করুন, রাধারানী কেঁদে কেঁদে বলছে, আমি আর কি দেখলাম জানিস? কি দেখলি? মালতীর মালা নয়, যেন মধুকরের মালা পড়ে যাচ্ছে রে,
মধুকরে মালা পরে আছে রে।
মধুকরের মালা পড়ে যাচ্ছে,
আজ মধু করের মালা পড়ে আছে রে।
মালতীর মালা নয় রে সখী, মধুকরের মালা পড়ে যাচ্ছে রে।
ওই দেখ মালতীর মালা নয় রে সখী, মধুকর পড়ে আছে রে।
এই রাই, তোর মাথা খারাপ হয়ে গেছে রাত্রিবেলায়। বলে কেন? বলে কি হয়েছে তোর? তুই বলছি মধুকরের মালা, মালতী মালাটাকে? বলছে না না, প্রত্যেকটি ফুলের মধ্যে একটা ভ্রমর বসে আছে, মধুকর ভ্রমর। আমার দেখে মনে হচ্ছে মধুকরের মালা পড়ে যাচ্ছে,
ওই যে মধুকরি মালা পড়ে আছে রে।
মধুকরের মালা পড়ে যাচ্ছে,
ও যা যে মধুকরের মালা পড়ে আছে রে।
মালতীর মালা নয় রে সখী, মধুকরের মালা পড়ে আছে।
ওই থেকে মালতী মালা নয় রে সখী, মধুকর মালা পড়ে আছে রে।
ললিতা বলছে ভুল করে ফেললি কেন? প্রত্যেকটা ফুলের মধ্যে মধু থাকবে, তারপর ভ্রমর থাকবে, কিন্তু মধু শেষ হয়ে গেলে ভ্রমর তো চলে যাবে, ভ্রমরগুলো তাও রয়েছে কেন? আসলে তা নয়, এই ফুলের সুগন্ধে নয়, গোবিন্দের শরীরে 8টা পদ্ম আছে। কোথায় কোথায়? দুটো নয়ন কমল, দুটো চরণ কমল, 4টা, দুটো করকমল 6টা, একটা মুখ কমল 7টা, একটা নাভি কমল 8টা। এই অষ্টপদ্মের স্বাদ পেয়েছে,
ওই দিকে অষ্টপতির সাধে পেয়েছে।
অষ্টপদ্মের স্বাদ পেয়েছে।
ও দেখো অষ্টপদের স্বাদ পেয়েছে।
ও যে মকরন্ধের গন্ধে মেতেছে, অষ্টপদ্মের স্বাদ পেয়েছে।
ওই দেখ মকরন্ধের গন্ধে মেতেছে, অষ্টপতির সাধে পেয়েছে।
রাধারানী বলছে ললিতারে, আমার গোবিন্দকে দেখলাম কিরকম জানিস? মনিহারি দোকানে দেখবেন দেখবেন দেখবেন, আপনাদের এখানে মনিহারি দোকান বসছে, আমি দেখলাম। কমিটির ছেলেরা সুজয় টুজয় সবাই মিলে যখন আমাকে কমিটির কাছে নিয়ে গেল, তখন দেখতে পেলাম ওই দূরটাতে মনিহারি দোকান বসছে। একটা বাচ্চাকে দেখতে পেলাম, মাকে বলছে, মা পাখি নেবো। এই ভাই পাখির দাম কত? 15 টাকা। পাখিটা দাও। না পাখি নেবো না, ও ঘোড়াটা নেবো। ঘোড়া নিবি ভাই? ঘোড়াটার দাম কত? 50 টাকা। পাখি দিতে হবে না, ঘোড়া দাও। ও মা আমি হাতি নেবো। এ ভাই, এ ছেলে খুব জেদি, ওসব নেবে না, হাতিটা নেবে। হাতির দাম কত? 100 টাকা। ও মা ওই ছোট ইঁদুর মতো ছোট নেবো। মানে মনিহারি দোকানে যা দেখছে তাই নেবো নেবো ভাবছে। গোবিন্দের শরীরটা ওইরকম, যেদিকে তাকাচ্ছে সেই দিকটাই সুন্দর। এখন আপনাকে পয়সা দিতে আসবেন না, গোবিন্দের শরীরে যেদিকে তাকাচ্ছে সেই দিকটাই সুন্দর, যেন মনে হারি মনকে হরণ করে নিয়েছে গো, এত সুন্দর দেখতে। রাধারানী বলছে কোটি নেত্র নাহি দিল, সবে দিল দুই, তাহাতে পলকে দিল কি হেরি বমুই।
কি খেরিব মই ওগো ললিত।
ওগো ললিতা, কোটি কোটি চোখ দিলে আমার গোবিন্দকে দেখে স্বাদ মিটত না, কিন্তু বিধি আমাকে দুটো নয়নে দিয়েছে। ওরে বিধি, তুই দুটো নয়ন দিলি দিলি, কিন্তু আমায় পলক দিলি কেন? আমায় যদি পলক না দিতিস।